এই তো দিন কয়েক আগে ঘুরতে গিয়েছিলাম বাড়ি থেকে দক্ষিণে হারতা ইউনিয়নে। আমাদের বাড়ি বরিশাল হলেও আমাদের বাড়ির আশেপাশে তেমন কোনো নদী বা খাল নেই, যার কারণে বাড়ি থেকে দক্ষিণ দিকে আসলে অন্যরকম একটা অনুভূতি পাওয়া যায়। এদিকটায় উঁচু উঁচু রাস্তা আর আশেপাশে অনেকগুলো খাল, পাশাপাশি প্রচুর পরিমাণে গাছগাছালি থাকায় অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। গিয়েছিলাম হারতা থেকে নাথারকান্দিতে। এদিকের বাড়িঘরগুলো রাস্তা থেকে অনেকটা নিচুতে অবস্থিত। নাথারকান্দি খালের পাড়ে গিয়ে দেখি ছোট ভাইরা খালের পানিতে ডুবোডুবি করছে। মন চাচ্ছিল ওদের সাথে আমিও সামিল হই। এই উত্তপ্ত দুপুরে খালের পাড়টা অনেকটা স্বস্তিদায়ক থাকে। এরপরে আশেপাশে কয়েকটি স্থান ঘুরে দেখি। রাস্তার পাশে প্রচুর গাছগাছালি দেখে এর ভিতর থেকে হাঁটাহাঁটি করি। রাস্তার পাশে গাছগাছালির ভিতর পাখির ডাক যেন মন ভরিয়ে দিচ্ছিল। আবার সুযোগ হলে যাব ওদিকটায়। ধন্যবাদ সবাইকে।